সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে যেহেতু ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম, এখন আবারও রেকর্ডে করতে যাচ্ছি। যেই আপনারা জানেন যে প্রায় কিন্তু এই জায়গায় এই দুর্ঘটনা হয়। স্টেশন রোড আমতলী যেই উড়াল সেতুটা আছে, উড়াল সেতুর এই জায়গায় কিন্তু প্রায় এই ধরনের ঘটনা ঘটে। কয়দিন পর পরই কিন্তু এই ধরনের দুর্ঘটনা হয়। আর সেই ধারাবাহিকতাভাবে কিন্তু আজকেও একটি বাস দুর্ঘটনার শিকার হয়েছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে কোনো হতাহত এখনও পর্যন্ত হয়নি। আমরা দেখতেছি যে দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে গাড়িটিকে এখনও সরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা আপনাদের সাথে আছি, আপনারাও থাকুন, দেখুন। প্রায় কিন্তু এখানে দুর্ঘটনা হয়। এখন গাড়িটিকে সরানোর চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা। চাপাই, রাজশাহী, সিলেট, রাজশাহী অঞ্চলের গাড়ি। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমরা অনেক আম দেখতে পাচ্ছি, যেহেতু রাজশাহী অঞ্চলের গাড়ি, এখানে কিন্তু অনেক আম আছে, হয়তো গাড়িতে আম ছিল। আমের গাড়ি দেখতে পাচ্ছি আমরা। রাজশাহী অঞ্চলের আম।
ব্যবসাতে নিয়ে আইছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। এতে করে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ঢাকা সিলেট বা ঢাকা পুবাইল মিরের বাজার যে রাস্তাটি আছে সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ আছে। ঘন্টার পর ঘন্টা কিন্তু মানুষ অপেক্ষা করতেছে এবং পায়ে হেঁটে কিন্তু মানুষ তাদের গন্তব্যে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো রুট চুরি করে, হে রুটের গাড়ি আলাদা আলাদা।
লোড মনে হয় বেশি হয়ে গেছিল গাড়ি সাইডে বা, হ্যাঁ, ও, এটার উপরে উঠাই দিছে, ডিভাইডারের উপরে। প্রায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। এই যে ডিভাইডারটা আছে, ডিভাইডারের উপরে কিন্তু গাড়ি উঠিয়ে দেওয়া হয়েছিল, এই জন্যই কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে। প্রায় হয়ে থাকে, আমরা দেখে থাকি যে এই জায়গাটা বিশেষ করে এই যে মুখটা আছে ফ্লাইওভারে ওঠার বা নামার যে জায়গাটা আছে, এখানে কিন্তু দুর্ঘটনার শিকার হয়।